কারা কিভাবে নাম জেনে না জেনে কাজ করেছে। যেমন আপনি we revolt গ্রুপটার কথা বললেন, এটা যেমন এই গ্রুপের একজনকে আমি যাকে চিনি, আমি তার নাম বলতে চাচ্ছি না, বাট মানে এই যে we revolt শব্দটা ওরা নিয়েছে জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের সময়কার, হচ্ছে যে তিনি যখন এই কথাটা বলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলেন। অনেকে হয়তোবা আমাকে এখন বিতর্কের কথাও বলবে, বাট আমি বেশ কয়েকটা ওয়ালে বসুন্ধরার ভেতরে আমি যখন ছিলাম, অনেক কয়েকটা ওয়ালে কিন্তু এরকমও দেখছি যে দাবায় রাখতে পারবা না এই স্লোগান। এই যে আমাদের ছেলেমেয়েরা, হ্যাঁ, মানে যখন ওই সময় সিম্বলগুলো তৈরি করছিল, হ্যাঁ, এই সিম্বল তৈরি করার ক্ষেত্রে কিন্তু এরা বাছ বিচার করে না, এরা history থেকে ইন্সপিরেশনগুলো নিয়ে আসছে, এসে 24-এ এসে সেটাকে নিজেদের প্রতিবাদের ভাষার একটা অংশ বানিয়েছে। এবং সেইখানে এই যে ডায়াসপোরার সাথে লোকাল কমিউনিটির যে লিঙ্ক, এটাতে আপনি কাজ করেছেন, এরকম অনেকেই কাজ করেছে। আমি যখন আগস্টের পরে আটলান্টায় আসলাম, এসে আমাকে যারা এখানে রিসিভ করলো, আমি এবং পরবর্তীতে এখানে যাদের সাথে পরিচয় হলো, আমি যখন ওদের গল্প শুনছিলাম যে ওরা ডায়াসপোরা কমিউনিটিকে কিভাবে এক জায়গায় করেছে, কিভাবে America য় সবাই মিলে একটা জুম কলে অংশগ্রহণ করছে এবং লাইক প্রথমবারের মতন মানে এত শত লোক জুম কলে অংশগ্রহণ করছে এবং বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে মানে সাইন্ড লেটার, পিটিশন এগুলো নিয়ে আসার ব্যবস্থা করছে, এইটা একটা বিশাল ব্যাপার।